আগামী ৮ মে শুরু হতে যাচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন। ৪ ধাপের এই নির্বাচনের প্রথম পর্বে ১৫০টা উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে। ৪৪টা রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টির মধ্যে অধিকাংশ রাজনৈতিক দলই এই নির্বাচনে অংশগ্রহণ করছে না। আওয়ামী লীগ এবার নির্বাচনে তার প্রতীক বরাদ্দ দেয়নি, অন্যদিকে বিএনপি গত নির্বাচনের ধারাবাহিকতায় এবারও নির্বাচনে যাচ্ছে না। তবুও বিএনপির গ্রাসরুটের অনেক নেতা নির্বাচন করছে। আওয়ামী লীগও এবার বলেছিল কোনো এমপি বা মন্ত্রীদের আত্মীয় স্বজন নির্বাচন করবে না, কিন্তু দুই দলের অস্বস্তির কারণ হয়েছে তার তৃণমূল। কেন দুই দল এই অস্বস্তিতে পড়েছে, আমি পার্থপ্রতিম ভট্টাচার্য এটা জানাবো আজকের স্টার নিউজ প্লাস। আওয়ামী লীগ এবার উপজেলা ইলেকশনের আগে দুটো সিদ্ধান্ত নিয়েছিল। একটা হচ্ছে সে প্রতীক ব্যবহার করবে না, আরেকটা হচ্ছে এমপি এবং মন্ত্রীদের আত্মীয় স্বজন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। পরবর্তীতে দেখা গেল যে মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজন নির্বাচনে প্রতিযোগিতায় অংশ নিচ্ছে এবং আওয়ামী লীগের এই নির্দেশনা উপেক্ষিত হয়েছে তার তৃণমূলের। প্রথম পর্বের ১৫০টা উপজেলা নির্বাচনের মধ্যে ৩০ জায়গায় অ্যাটলিস্ট এমপি এবং মন্ত্রীদের আত্মীয় স্বজন নির্বাচনে অংশগ্রহণ করছে। তৃণমূল আওয়ামী লীগের এই নির্দেশনা মানেনি অধিকাংশ ক্ষেত্রেই, ফলে আওয়ামী লীগই তার সিদ্ধান্ত থেকে পিছু হটতে বাধ্য হয়েছে। এখন এই ক্ষমতাসীন দলটি বলছে যে আত্মীয় বলতে শুধু সন্তান এবং স্ত্রী বোঝায়। তারপরেও অনেক জায়গায় এমপির স্ত্রী এবং সন্তানরা নির্বাচন করছে। আওয়ামী লীগ তার সিদ্ধান্ত মানাতে পারেনি এবং দ্বিতীয় পর্বেও দেখা গেছে ১৩ জায়গায় এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজন নির্বাচন করছে। তৃতীয় পর্যায়ে এই সংখ্যাটা ১৬ জন এমপির এবং মন্ত্রীর আত্মীয় স্বজন তৃতীয় ধাপে নির্বাচন করার জন্য মনোনয়নপত্র তুলেছেন। অন্যদিকে বিএনপি এবার নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং দলটি সিদ্ধান্ত নিয়েছে যে নির্বাচনে যারা অংশগ্রহণ করবে দলের ডিসিশন ভায়োলেট করে তাদেরকে দলটি বহিষ্কার করবে। তারপরেও বিএনপি তার এই ডিসিশন মানাতে পারেনি তার তৃণমূলকে। প্রথম ধাপে বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের ৭৭ জন নেতাকে বহিষ্কার করেছে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এবং দ্বিতীয় ধাপে দলটি ৬১ জনকে বহিষ্কার করেছে দলের সিদ্ধান্ত অমান্য করার জন্য। বিএনপির বহিষ্কারের মতো এমন কঠোর সিদ্ধান্ত ঠেকাতে পারেনি তার দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের। তৃতীয় পর্যায়ে ৫০ জন অ্যাটলিস্ট বিএনপির নেতাকর্মী তারা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য মনোনয়নপত্র সংগ্রহ করেছে। তৃতীয় ধাপের বহিষ্কারের ডিসিশন এখনো পর্যন্ত নেয়নি দলটি। তাহলে এত বিপুল সংখ্যক তৃণমূলের নেতাকর্মীদের বহিষ্কার করার পরে বিএনপি সাংগঠনিকভাবে তৃণমূলে দুর্বল হয়ে যাচ্ছে বলেও একটা কথা উঠেছে পার্টির ভিতরে। আওয়ামী লীগ তার আত্মীয়ের সংজ্ঞা ছোট করলেও, শুধু স্ত্রী এবং সন্তানের মধ্যে সীমাবদ্ধ করলেও এই পর্যন্ত দেখা গেছে যে এমপি মন্ত্রীদের 9 জন সন্তান, একজন বাবা, একজন স্ত্রী, এরা নির্বাচনে অংশগ্রহণ করছে। এছাড়াও অধিকাংশ জায়গায় আত্মীয় স্বজন বলতে সবচেয়ে বেশি তাদের অংশগ্রহণ করছে নির্বাচনে তারা এমপির শালক, চাচাতো ভাই, চাচা, এই ধরনের আত্মীয়রাই বেশি নির্বাচনে অংশগ্রহণ করছে বলে আমরা দেখেছি। আওয়ামী লীগের আরেকটা সিদ্ধান্ত ছিল, যে জন্যে আওয়ামী লীগ এবার নৌকা প্রতীক ব্যবহার করেনি তার নির্বাচনে, যে নির্বাচনটা পার্টিসিপেটরি হবে, যাতে ভোটার টার্ন আউটটাও বাড়ে এবং একটা উৎসবমুখর পরিবেশে এই উপজেলা ইলেকশনটা অনুষ্ঠিত হয়। কিন্তু আওয়ামী লীগের এই সিদ্ধান্ত কিছু কিছু জায়গায় বাস্তবায়িত হয়নি। কিছু কিছু জায়গায় চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গেছে। দলটা গ্রাসরুটে তার সিদ্ধান্ত এক্ষেত্রেও কিছুটা হলেও মানাতে ব্যর্থ হয়েছে। কেন আওয়ামী লীগ তৃণমূলে তার কথা শোনাতে ব্যর্থ হচ্ছে? বিগত দিনগুলোতে আমরা যদি দেখি, আওয়ামী লীগ অনেক সিদ্ধান্ত নিয়েছে তৃণমূলের উদ্দেশ্যে নির্বাচনকে কেন্দ্র করে। এমনকি 2019 সালে ক্ষমতাসীন দলটি চার্টার চেঞ্জ করেছে, একটা প্রভিশন অ্যাড করেছে যেটা নৌকার বিপরীতে দলের কেউ প্রার্থী হলে তাকে দলের থেকে সরাসরি বহিষ্কার করা হবে। কিন্তু পরবর্তীতে দেখা গেছে আওয়ামী লীগ তেমন কোনো ব্যবস্থা কারোর বিরুদ্ধে নেয়নি। ইলেকশন আসলেই আওয়ামী লীগ কিছু সিদ্ধান্ত নেয়, কিন্তু পরবর্তীতে সে সাধারণ ক্ষমা ঘোষণা করে তার বিদ্রোহী ক্যান্ডিডেটদের ব্যাপারে। যেহেতু আওয়ামী লীগ ওয়ার্নিং দিলেও সেটা ব্যবস্থা পরে নেয় না, যেটা তৃণমূলের নেতাকর্মীরা দলের সিদ্ধান্ত ভায়োলেট করার ব্যাপারে আরও বেশি উৎসাহিত করেছে তাদেরকে। প্রতীক না দিয়ে আওয়ামী লীগের এই নির্বাচনটাকে আরও পার্টিসিপেটরি করার এই সিদ্ধান্তের ব্যাপারেও আওয়ামী লীগের ভিতরে একটা দ্বিমত আছে। যেহেতু আওয়ামী লীগের একাধিক ক্যান্ডিডেট, সো এটা আওয়ামী লীগের ভিতরের ইনফাইটিংটা আরও বাড়াবে বলে দলের অনেকে মনে করেন। বিগত 7 জানুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছিল যে দলীয় যে কোনো লোক প্রার্থী হতে পারবে। ক্ষমতাসীন দলটি এবার তার দলীয় প্রতীক দেয়নি উপজেলা ইলেকশনে, কারণ দলটির লক্ষ্য ছিল এর ফলে নির্বাচনটা আরও বেশি পার্টিসিপেটরি হবে, ভোটার টার্ন আউট বাড়বে এবং একটা উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে, যেহেতু অধিকাংশ দল এই নির্বাচনে আসছে না। দলের অনেকে মনে করে যে বিগত 7 জানুয়ারি নির্বাচনে দলটার নৌকা প্রতীকের বিপরীতে দলের অনেক নেতাকর্মীরা নির্বাচন করার ফলে যে ফাটলটা তৈরি হয়েছিল দলের ভিতরে, উপজেলা ইলেকশনে এই ফাটলটা আরও বাড়বে, দলের ভিতরে ইনফাইটিং বৃদ্ধি পাবে। এই নির্বাচন নিয়ে তৃণমূলেও অনেক ইকুয়েশন আছে। এমপি যে জিতেছে সে আওয়ামী লীগেরই স্থানীয় পর্যায়ের কোনো নেতাকে হারিয়েই নির্বাচনে জিতেছে। সো এমপি তার লয়াল একজনকে সাপোর্ট করছে, আবার যে 7 জানুয়ারির ন্যাশনাল নির্বাচনে পরাজিত হয়েছিল তারও একজন মনোনীত প্রার্থী আছে। 7 জানুয়ারি নির্বাচনে যে ইনফাইটিংটা শুরু হয়েছিল সেটা আরও ওয়াইডেন হবে এবারের উপজেলা নির্বাচনে, because of MP এবং তার অপোনেন্ট গ্রুপ দুজনেই মনোনীত ক্যান্ডিডেট আছে এই নির্বাচনে। অন্যদিকে মন্ত্রী এমপিরা তাদের লয়াল এবং আত্মীয় স্বজনকে তাদের মতো করে সাপোর্ট দিচ্ছে। এমপি এবং মন্ত্রীরা আসলে তাদের সন্তান এবং স্ত্রীদের সাপোর্ট দিয়ে তাদের যে পরবর্তী জেনারেশন, তাদের সাকসেসর, এটা রেডি করার একটা চিন্তাভাবনা থেকেই অধিকাংশ ক্ষেত্রে মন্ত্রীরা তাদের সন্তান এবং ফ্যামিলি মেম্বারদের এই সমর্থনটা দিচ্ছে। অন্যদিকে বিএনপির গ্রাসরুটও অনেক ক্ষেত্রে কেন্দ্রীয় সিদ্ধান্ত মানেনি। আমরা অনেক জায়গায় বিএনপির তৃণমূল নেতার সাথে কথা বলেছি যারা নির্বাচন করছেন, তাদের অনেকে আমাদেরকে বলেছেন যে দীর্ঘদিন এই দলটা নির্বাচনে অংশগ্রহণ করছে না, কিন্তু এলাকায় তাদের জনপ্রিয়তা আছে, অ্যান্টি গভর্নমেন্ট সেন্টিমেন্টের প্রচুর ভোটার আছেন, তারা তাদেরকে চান। সো তারা তাদের অবস্থান ধরে রাখার জন্য অনেকে নির্বাচন করছে দলের সিদ্ধান্ত উপেক্ষা করে। কিন্তু আওয়ামী লীগ একটা বিষয়ে তার অবস্থান স্পষ্ট করেছিল, মন্ত্রী এমপিরা কোনো রকম হস্তক্ষেপ করতে পারবে না এবার নির্বাচন প্রক্রিয়ায় এবং এই প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে। কিন্তু আমরা অনেক জায়গায় দেখেছি এমপি তার প্রার্থী সিলেক্ট করে দিয়েছে দলীয় প্রার্থী বলে এবং তার বাইরে আর কেউ দাঁড়াতে পারেনি। সো যেসব ক্ষেত্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান ক্যান্ডিডেট জিতে গেছে, ওইসব এলাকার ভোটাররা ভোট দেওয়ার অধিকারটা হারালো। সো তাদের সামনে এখন আর ভোটটা হওয়া আর না হওয়া একই ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। বাংলাদেশের দুই বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ অ্যান্ড বিএনপি, এই দুটো দলের এখন ভাবনার সময় এসেছে কেন গ্রাসরুট তাদের কথা শুনছে না। তাহলে দল দুটো কি সিদ্ধান্ত নিচ্ছে গ্রাসরুটের মতামতকে উপেক্ষা করে? এটা ভাববার সময় এসেছে বড় দুই রাজনৈতিক দলের। এরকম আরও নিউজ পেতে এবং আলোচনা শুনতে আমাদের সাথেই থাকুন। ডেইলি স্টার পেজে লাইক দেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।